যাও গেলা উপরে, আমি পরে আসতেছি। খুবই সুন্দর তাই না এই টিলাটা? মানে উপরে উঠে, উপরে মনে উঠে অনেক কিছু দেখা যাবে, জানি না, চলুন গিয়ে দেখা যাক। কয়টা সিঁড়ি এগুলা? আমার কাছে আগে আমি ছোটবেলায় সিঁড়িগুলা গুনে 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 উঠতাম। সিঁড়িগুলা গুনে গুনে উঠলে কি আমার কাছে খুব মজা লাগতো ব্যাপারটা। এখন এটা গুনবো, আচ্ছা নামার সময় গুনবো। সিঁড়ি খুব ভালো লাগে এরকম উপরে মানে যে টিলার মতন যে থাকে না, খুবই ভালো লাগে। আপনারা এখানে আসলে একটা দারুণ উপভোগ করতে পারবেন, ফ্যামিলি সবাইকে নিয়ে আসবেন। ওয়াও, খুবই সুন্দর। আরেকবার আসছিলাম, এই এইটা ছিল, ও খুবই নাইস, মানে উপর থেকে সবকিছু নিচে দেখা যায়। একটু বসি, সিঁড়িটা বাই আসছে, অনেকটাই সিঁড়ি কিন্তু যাওয়ার সময় গুনবো না। রেখে দাও। ব ছবি তোলো। আচ্ছা অসুবিধা নেই। খুবই ভালো লাগতেছে, খুব ঠান্ডা একটা পরিবেশ, ফ্যামিলি নিয়ে উপভোগ করার মতন একটি জায়গা, ম্যাজিক প্যারাডাইস। ভালো লাগতেছে এখান থেকে, মানে চালনির এই জায়গাটা আমার কাছে খুবই পছন্দ। এই এরকম আমি যদি সারাদিন রাত থাকতে পারতাম খুব ভালো লাগতো, বাট যাই হোক আমি আসছি, আপনাদেরকেও দেখাচ্ছি। সবাই চলে আসবেন, এসে একবার হলেও ঘুরে যাবেন। আর ঘুরলে এমনি তো মন ভালো থাকে, মন মানসিকতা ভালো থাকে ঘুরলে। হয়েছে, চলো।
এই জায়গাটা ভোলা লাগলো, এই জায়গাটা এই জায়গাটা
ঘোলা লাগছে
হ্যাঁ, ভোলা লাগে।
এখানেও? ক্যামেরাটা ইয়া হয়ে গেছে, ঘোলা।
না, ঠিক আছে,
আচ্ছা।
আবার কেটে।